বন্ধুরা, আপনার ফোনে কি মোবাইল ডাটা অন করার পরও Internet চলছে না? আজকের আমি আপনাকে একদম পারফেক্ট সেটিংস দেখাবো, যেটা করলে এই প্রবলেম একদম ঠিক হয়ে যাবে। তাহলে কিভাবে ঠিক করবেন চলুন দেখে নিই। স্টেপ 1, সেটিংসে যান। প্রথমে মোবাইলে সেটিংস ওপেন করুন। সেখানে মোবাইল নেটওয়ার্কে ক্লিক করুন। যদি না পান তাহলে ডাটা আইকনে লং প্রেস করলে চলে আসবে। স্টেপ 2, সিম সিলেক্ট করুন। কোন সিমে সমস্যা হচ্ছে সেটা সিলেক্ট করুন। জিও, এয়ারটেল, ভিআই, বিএসএনএল বা সব সিমেই কাজ করবে। স্টেপ 3, ডিসেবল থেকে এনেবল করুন। মোবাইল নেটওয়ার্ককে একবার ডিসেবল করুন, 5 থেকে 10 সেকেন্ড অপেক্ষা করুন, আবার এনেবল করুন। এতে বেশিরভাগ ক্ষেত্রে প্রবলেম সলভ হয়ে যায়। যদি এখনও ইন্টারনেট না চলে তাহলে অ্যাক্সেস পয়েন্ট নেমে যান। উপরে 3 ডটে ক্লিক করুন, রিসেট অ্যাক্সেস পয়েন্ট করুন। এতে নতুনভাবে নেটওয়ার্ক আসবে এবং ইন্টারনেট স্পিড বেড়ে যাবে। এবার সেটিংসে গিয়ে স্ট্যাটাস বারে যান, সেখান থেকে real time network speed on করে দিন। এতে ডাটার আসল স্পিড আপনি সাথে সাথেই দেখতে পাবেন। সব সেটিংস করার পর একবার ফোনটাকে রিস্টার্ট করে নিন। রিস্টার্ট হওয়ার পর দেখবেন নেটওয়ার্ক ভালো আসছে আর ইউটিউব, ফেসবুক ঠিকমতো ওপেন হচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আপনি মোবাইল ডাটা অন থাকার পরও ইন্টারনেট না চলার সমস্যাটা একদম সহজে ঠিক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।